একজন প্রশ্ন করেছেন, আমাদের দেশে অসংখ্য মাজার আছে, মাজারের পাশ দিয়ে যাওয়ার সময় কিভাবে সালাম দেব? আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ বলবো? এর উত্তর হলো, মনে রাখতে হবে প্রত্যেক মাজারে আল্লাহর ওলি থাকেন না। আল্লাহর প্রকৃত ওলি তারা হন যারা মুসলমান হবে, আরেফ বিল্লাহ অর্থাৎ আল্লাহকে চিনবেন, তার পথে থাকবেন, প্রকাশ্যে কোনো শরীয়ত বিরোধী কাজ করবেন না, দ্বীনের প্রকৃত আলেম হবেন। কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না যে প্রত্যেক মাজারে একজন আল্লাহর ওলি আছেন। বর্তমানে বিভিন্ন মিডিয়ায় আমরা দেখি অনেক জাল ও ভণ্ড পীরদের, যারা কখনো নামাজও পড়ে না, সারাক্ষণ গালাগালি করে, এমনকি কালেমা জিজ্ঞেস করলে সেটাও ঠিক মতো বলতে পারে না। তাদের মৃত্যুর পর তাদের অনুসারীরা মাজার তৈরি করে ফেলে, অথচ তাদের জন্য আউলিয়া কেরামের গুণাবলী সেগুলো তাদের মধ্যে না থাকে না। এমন সন্দেহজনক মাজারে গিয়ে আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ বলা উচিত নয়। তবে যদি কোনো মাজার বিশ্বস্ত ও প্রসিদ্ধভাবে আল্লাহর ওলিদের কবর বলে জানা যায়, তাহলে সেখানে গিয়ে আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ বলা জায়েজ আছে। সুতরাং সাবধানতার সঙ্গে সঠিক জ্ঞান ও বিশ্বাস নিয়ে আমল করা জরুরি।